মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনি যেতে পারবেন ইউরোপ আমেরিকাতে। আর এভাবেই অনেকগুলো আমরা বিজ্ঞাপন পাচ্ছি ফেসবুক, ইউটিউব, বিশেষ করে টিকটকে। এবং কি একদল চক্র, একদল দম্পতি আল শামস ভিসা সার্ভিস নামে তারা
ভিসা নাই, পাতাকা নাই, আকামা নাই, কোন দেশের ভিসা? অস্ট্রেলিয়ার visa. Saudi, Qatar, Kuwait, Bahrain, Malaysia, Africa যেখানেই থাকেন এরকম 5 লাখ টাকার ভিসা।
যে একটি পেজের মাধ্যমে বা একটি যে টিকটক আইডির মাধ্যমে প্রচার করতেছে, মাঝে মধ্যে দুই একজনকে শো করতেছে যে ভিসা পাইছে, তাও কিন্তু মিথ্যা। ওই দম্পতি চক্র হাত থেকে রেহাই পাচ্ছে না অনেক দেশের সহজ সরল প্রবাসীরা। ইভেন আমরা দেখতেছি মালয়েশিয়া থেকে অনেক প্রবাসী ভাই ইতিমধ্যে প্রতারিত হয়েছেন। আপনার মালয়েশিয়াতে ভিসা নেই, আপনি বাংলাদেশে বসে রয়েছেন, মালয়েশিয়া যাবেন বা কোথাও যাওয়ার জন্য প্রসেসিং করতেছেন, হচ্ছে না, তাদের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আমেরিকা যেতে পারবেন মাত্র 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে। মালয়েশিয়াতে ভিসা না থাকলেও কিন্তু আপনি যেতে পারবেন। ইউরোপের কোন দেশে যাবেন, আপনি আমেরিকা কোন দেশে যাবেন, আপনাকে নিয়ে যাবে। শুধুমাত্র প্রথম প্রসেস হচ্ছে তাদের হাতে পাসপোর্ট কপি দিবেন এবং কি 1 লক্ষ টাকা দিবেন। দেখা গেছে আপনাকে 3 মাস ঘোরানোর পরে বলবে যে আপনার ফাইলটি ক্যান্সেল বা রিজেক্ট করে দিয়েছে, আপনার টাকাটি আমরা সাবমিট করেছি, এখন টাকা ফেরত দেওয়া যাবে না। এভাবেই কিন্তু হাজার হাজার প্রবাসীদের কাছ থেকে ইতিমধ্যে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। তাই তো আমরা এ সমস্ত চক্র যাতে করে আমাদেরকে যে প্রলোভন না পাল্টে পারে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। তাদের পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো চক্র রয়েছে, অনেকগুলো এজেন্সি রয়েছে। এভাবেই কিন্তু যে অনেকগুলো পাসপোর্ট জড়িত করবে, যে আপনাকে রোমানিয়া নেবে, আপনাকে কানাডা নেবে, আপনাকে অস্ট্রেলিয়া নেবে, আপনাকে জাপান নেবে, আমেরিকা নেবে বা যেই পোল্যান্ড নিবে, কথা বলে কিন্তু আপনার কাছ থেকে পাসপোর্ট নিবে, টাকা নেবে। 50 জনের কাছ থেকে তারা যদি 2000 রিঙ্গিত বা 3000 রিঙ্গিত জব্দ করতে পারে, এক সময় তারা আপনাকে 2 থেকে 3 মাস ঘোরানোর পরবর্তীতে বলবে, ধরুন আপনার 1000 রিঙ্গিত, আপনার ফাইলটি ক্যান্সেল হয়ে গেছে, আপনি যেতে পারবেন না। তাহলে তারা আপনার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে 2000 রিঙ্গিত, কোনো প্রকার কোনো কার্যক্রম ছাড়াই। আর এভাবেই কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু প্রবাসীরা প্রতারিত হচ্ছে। তাই তো আসুন, বা অনেকেই কিন্তু আপনার নামে অ্যাপ্লাই করতেছে, অ্যাপ্লাই একটা পেপার দিবে, অ্যাপ্লাই করতে পারে, কোনো প্রকার যে সমস্যা হচ্ছে না, কিন্তু যে ভিসা পাওয়া পর্যন্ত আপনাকে অনেক দূর দৌড়ঝাঁপ দিতে হচ্ছে। তাই তো এই সমস্ত যারা কিনা প্রবাসীদের সাথে যে প্রতারিত করতেছে তাদের হাত থেকে আপনার অর্থ আপনাকে অবশ্যই সেভ করতে হবে। আপনাকে দেখে শুনে বুঝেই কিন্তু কাজ করতে হবে, কাদের হাতে গেলে আপনি ভিসা পাবেন, কাদের হাতে গেলে আপনি যেই আপনার কার্যক্রমটি সারতে পারবেন। এবং তার পাশাপাশি দেশ থেকে অনেক ভাই বন্ধুগণ যোগাযোগ করতেছে, বর্তমান এ সময় মালয়েশিয়াতে আমরা আসতে চাচ্ছি বা যেতে চাচ্ছি, তো আমরা কোন বিষয়ে যেতে পারবো বা কোনো বিষয় চালু আছে কিনা বর্তমানের সময়, তাদের উদ্দেশ্য বলতেছি যে ওই সমস্ত ভাই বন্ধুগণ যদি আপনাদেরকে কোনো প্রকার কোনো এজেন্সি, কোনো সিন্ডিকেট, কোনো টুপি পরা লোক যদি আপনাদেরকে বল বিষয় করে দেবে বা বিশেষ কোনো বিষয় রয়েছে, একদম তাদের হাতে তাদের পাদে পা দেবেন না। যে মালয়েশিয়াতে বর্তমান সময় স্টুডেন্ট ভিসা চালু রয়েছে, তার পাশাপাশি বিদেশ ভিসা চালু রয়েছে, এছাড়া কোনো প্রকার ওয়ার্ক পারমিট চালু নেই। আমরা ভুল করেও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবো না। আর মালয়েশিয়া সংক্রান্ত প্রবাসীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের জন্য চোখ রাখুন প্রবাস টিভিতে। প্রবাসী ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন, ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।